আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি খুদের চালের চাপটি পিঠা, অনেক মজাদার। তো প্রথমে আমি এখানে খুদের চালগুলাকে আমি ভিজিয়ে রেখেছিলাম 4-5 ঘন্টার মতো, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। তো এখন এই চালটা এখানে চালের গুঁড়া অ্যাড করে দিলাম, আর সাথে কিছু কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। এখন এটা পুরোটা মাখিয়ে নিব। এখানে আমি কোনো মশলা অ্যাড করছি না, কারণ এই চাপটিটা আমি মশলা ছাড়াই বানাবো। আর এভাবে বানাতেই খুব ভালো লাগে। আর এই চালটা আমি কিন্তু পাটায় বেটেও নেইনি। এই চালটা, খুদের চালটা কিন্তু আমি আস্ত রেখে এই চাপটি পিঠাটা বানাবো। আর এইভাবে এই চাপটি পিঠাটা বানাতে কিন্তু অনেক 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 বেশি মজা হয়। আপনারা বাসায় ট্রাই করে দেখেন এটা কেমন মজা হয়। এখন এখানে আমি চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়ে তাওয়ার উপরে একটা কলা পাতা বিছিয়ে দিলাম। আসলে কলা পাতাটা দেওয়াতে হয় কি যে এই চাপটি পিঠাটা নিচ দিয়ে পুড়ে যাবে না, অনেক সুন্দর করে উঠে যাবে এবং খুবই সুন্দর হবে বানানোটা। তো এখন এই কলা পাতার উপরে আমি এই ব্যাটানটাকে এখন বিছিয়ে দিলাম। এখন উপর দিয়ে আমি আরেকটা টুকরো কলা পাতা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন এটাকে আবার উল্টে দিলাম। তো এই সাইডটা দেখেন একদম পুড়ে যায়নি, খুব সুন্দর করে হয়ে গেছে। আর যদি কলা পাতাটা না দিতাম তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা ছিল। তো বাহিরের পরিবেশে বসে বসে রান্না করাটা কিন্তু আসলে অনেক ভালো লাগে। আর এই চাপটি পিঠাটা কিন্তু গরম গরম খেতে অনেক অনেক বেশি মজার হয়। আর এখানে আপনারা এটা চাইলে ভর্তা দিয়েও খাওয়া যায়। আর আমার একটা কমপ্লিট হয়ে গেল। এভাবে আমি আরও অনেকগুলো বানিয়ে নিয়েছিলাম। তো সবাই অনেক ভালো থাকবেন আর আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।